সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটি তুলে ধরছি 2024 সালের ক্লাস 11 তথা একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টার পরীক্ষা শুরু হচ্ছে সেপ্টেম্বর 13 তারিখে। তাই তোমাদের জন্য ইতিহাসের 3 সেট প্রশ্নপত্র সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। তোমরা এই প্রশ্নপত্রের সেট পেয়ে যাবে রায় অ্যান্ড মার্টিনের প্রশ্ন বিচিত্রার 552 নম্বর পেজের মডেল কোশ্চেন পেপার 13, 554 নম্বর পেজের মডেল কোশ্চেন পেপার 14 এবং 556 নম্বর পেজের মডেল কোশ্চেন পেপার 15। এই তিনটি সেটের এমসিকিউ প্রশ্নগুলি সম্পূর্ণ সমাধান করছি। তোমরা ভিডিওটি পুরোটা লক্ষ্য করো। মডেল কোশ্চেন পেপার 13, প্রথম প্রশ্ন, প্রাগ ইতিহাস শব্দটির অর্থ কী? অপশান ডিতে যে সময় মানুষ লিখন পদ্ধতি জানত না। 2 নম্বর প্রশ্ন, প্রাগৈতিহাসিক যুগে প্রস্তরের গঠনগত পরিবর্তনকে কটি ভাগে বিভক্ত করা যায়? অপশান বিতে 3টি। 3 নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতা কোন যুগের উদাহরণ? অপশান বিতে 2, 3 সঠিক এবং 1, 4 ভুল। 4 নম্বর প্রশ্ন, প্রোটো হিস্টোরিক এজ প্রায় ইতিহাস সংক্রান্ত ধারণা প্রথম সকলের সামনে তুলে ধরেন অপশান বিতে ক্রিস্টোফার হকার। 5 নম্বর প্রশ্ন, আলতামিরা গুহা চিত্রটি কোন দেশের? অপশান সিতে স্পেন। 6 নম্বরে, সুমেরু প্রত্যেক নগরে থাকতেন, সুমেরে প্রত্যেক নাগরিক থাকতেন একজন নগর দেবতা ও তার বিশাল মন্দির। এই মন্দিরগুলির নাম হলো অপশান সিতে জিগুরাত। 7 নম্বর প্রশ্ন, গিলগামেশ হল ড্যাশ মহাকাব্য, অপশান বিতে মেসোপটেমিয়ার। 8 নম্বর প্রশ্ন, তারাচাঁদের লেখা Influence of Islam on Indian Culture গ্রন্থটি যে ইতিহাস চর্চার অন্তর্গত? অপশান সিতে জাতীয়তাবাদী। 9 নম্বর, তারিখ ই ফিরোজ শাহী রচনা করেন অপশান বিতে জিয়াউদ্দিন বরণী। 10 নম্বর, পুরাণের মতে যে চারটি যুগ আবর্তিত হয় তার মধ্যে শ্রেষ্ঠতম হল অপশান এতে সত্যযুগ। 11 নম্বরে, অ্যাসিরীয়, হিট্টাইট, মিটান্নি সাম্রাজ্যের সূচনা হয়েছিল অপশান এতে এশিয়ায়। 12 নম্বর প্রশ্ন, টাইবার নদীর দক্ষিণ দিকে মধ্য ইতালিতে অবস্থিত ছিল অপশান এতে প্রাচীন রোম নগরী। 13 নম্বর প্রশ্ন, টুল্লাস হস্টিলাস রোম সাম্রাজ্যের ড্যাশ বিস্তার ঘটান অপশান সিতে সীমানার। 14 নম্বর প্রশ্ন, রোমের গৃহযুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? অপশান এতে জুলিয়াস সিজার ও পম্পেইর। 15 নম্বর প্রশ্ন, খ্রিস্টপূর্ব 27 অব্দে রোমান সিনেট কাকে অগাস্টাস উপাধি দেন? অপশান বিতে অক্টাভিয়ানকে। 16 নম্বর প্রশ্ন, ভার্জিলের বিখ্যাত কাব্যটি হল অপশান বিতে জারজিক্স। 17 নম্বরে Periplus of the Erythraean Sea গ্রন্থটির রচনাকার একজন, অপশান ডিতে গ্রিক নাবিক। 18 নম্বর প্রশ্ন, খ্রিস্টীয় 140 থেকে 160 অব্দি অন্তর্বর্তীকালে রোমান সাম্রাজ্যের সবথেকে বেশি একক বাণিজ্যিক পণ্য ছিল স্পেনের অপশান এতে অলিভ তেল। 19 নম্বর, ইন্দো গ্রিক স্থাপত্য রীতির উদাহরণ হল অপশান বিতে গান্ধার শিল্প।
20 নম্বর প্রশ্ন, স্পার্টার কৃতদাসীরা কী নামে পরিচিত ছিল? অপশান সিতে হেলট। 21 নম্বর প্রশ্ন, রোমান অর্থনীতির অন্যতম প্রধান অঙ্গ ছিল দাস ব্যবস্থা, যা দেখাশোনা করত অপশান ডিতে কোয়েস্টারসারা। 22 নম্বরে রোমের বিখ্যাত গ্ল্যাডিয়েটর স্পার্টাকাস নেতৃত্ব দিয়েছিলেন অপশান সিতে দাস বিদ্রোহ। 23 নম্বর প্রশ্ন, কান্টারবার্নিয়াম বলা হতো অপশান বিতে আধা বিবাহ বন্ধনে আবদ্ধ দাসদের। 24 নম্বর প্রশ্ন, প্রাচীন গ্রিস ও রোমে কৃতদাস শ্রমে গড়ে ওঠে ড্যাশ অর্থনীতি, অপশান সিতে দাস। 25 নম্বর প্রশ্ন, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। অপশান এতে ডেলোসের সঙ্গে, ডিতে পূর্ব ভূমধ্যসাগরের তীরবর্তী দাসবাজার, 2 নম্বরে সিসিলির সঙ্গে, সিতে প্রথম দাস বিদ্রোহ, 3 নম্বরে ভার্নির সঙ্গে, এতে জন্মসূত্রের কৃতদাস আর গ্ল্যাডিয়েটরের লড়াই 4 নম্বরের সঙ্গে, বিতে রোমান নাগরিক মনোরঞ্জন, নাগরিকদের মনোরঞ্জন। অর্থাৎ সঠিক উত্তরটি হলো অপশান বির উত্তরটাই ঠিক। 26-এ দাগে গ্রিকরা তাদের দেবদেবীদের জন্য সুন্দর সুন্দর মন্দির তৈরি করেছিল। দেবদেবীদের পূজার সময় বিভিন্ন উৎসব অনুষ্ঠান আয়োজিত হতো। খেলাধুলা ছিল এক্ষেত্রে উল্লেখযোগ্য। দেবতা জিউস এর সম্মানে 776 খ্রিস্টপূর্বাব্দে এক ধরনের খেলার অনুষ্ঠান শুরু হয়। এই খেলায় বিজয়ীদের অলিভ বা জলপাই পাতার মুকুট পরিয়ে দেওয়া হতো। এই অনুষ্ঠানের নাম কি? অপশান বিতে অলিম্পিক। 27 নম্বর প্রশ্ন, ইতিহাসে কী ধরনের সরকার প্রতিষ্ঠিত ছিল? অপশান ডিতে গণতান্ত্রিক। 28 নম্বর প্রশ্ন, প্রাচীন গ্রিসের রাজতন্ত্র সম্পর্কে জানা যায় কোন রচনা থেকে? অপশান এতে হোমারের মহাকাব্য থেকে। 29 নম্বর প্রশ্ন, ড্যাশ শতাব্দীতে প্রাচীন ভারতের 16টি মহাজনপদের উল্লেখ পাওয়া যায়? অপশান বিতে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে। 30 নম্বর প্রশ্ন, দক্ষিণ ভারতে একমাত্র মহাজনপদ হলো? অপশান এতে অশ্বক। 31 নম্বর প্রশ্ন, মহাজনপদ কাশীর রাজধানী ছিল? অপশান সিতে বারাণসী। 32 নম্বরের শাসনগত দিক দিয়ে রাজন্য শাসিত রাজ্যে এক বা একাধিক শাসক থাকতে পারে, কিন্তু সাম্রাজ্যের শাসক ড্যাশ একজন। বিবৃতি 1, 2, 3, 4। উপরোক্ত বিবৃতিগুলি সাপেক্ষে নিম্নলিখিত বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করো। 1 নম্বর সত্য এবং 2, 3 এবং 4 নম্বর মিথ্যা। 34 নম্বর প্রশ্ন, কোথা থেকে ম্যাসিডোনিয়া সাম্রাজ্য নামের উৎপত্তি ঘটেছে? অপশান বিতে গ্রিক শব্দ ম্যানেডন্স থেকে। 35 নম্বরে ধর্মাসন কি? অপশান বিতে চোল সাম্রাজ্যের রাজকীয় আদালত। 36 নম্বরে চোল রাজার প্রত্যক্ষ শাসনাধীন অঞ্চল কয়েকটি প্রদেশে বিভক্ত ছিল, সেগুলির নাম হলো? অপশান ডিতে মণ্ডলম। বিবৃতি 1, 2, 3, 4, 5, 3, 4 এগুলো বিকল্প থেকে সঠিক উত্তরটি বেছে নাও। 1 নম্বর, 2 নম্বর, 4 নম্বর সত্য এবং 3 নম্বর মিথ্যা।
তারপর হচ্ছে 38 নম্বরে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। রোমান সাম্রাজ্যের 1 নম্বরে রোমান সাম্রাজ্যের উপাদানের সঙ্গে ডিতে কেন্দ্রীয় সরকার, সেনাবাহিনী ও প্রাদেশিক শাসক। 2 নম্বরে প্রকিউরেটরের সঙ্গে বিতে সম্রাটের ব্যক্তিগত সম্পত্তি, সাম্রাজ্যের সম্পত্তির তত্ত্বাবধান। 3 নম্বরে গুপ্ত সম্রাটের সঙ্গে দৈব সত্যে বিশ্বাসী আর দেশের শাসনকর্তা অপশান এতে গোপতি। অপশান এটাই ঠিক। 39 নম্বরে মোগল প্রশাসনে মনসবদারদের কাজ হলো অপশান সিতে সামরিক ও বেসামরিক। 40 নম্বরে ঘটনাক্রম অনুসারে সাজাও। কী হবে? প্রথমে 1 নম্বর, 3 নম্বর, 2 নম্বর, 4 নম্বর। 1 নম্বর, 3 নম্বর, 2 নম্বর, 4 নম্বর। সঠিক উত্তরটি হলো অপশান বিতে, বিটাই ঠিক। এরপরে মডেল কোশ্চেন নাম্বার কত রয়েছে দেখে নাও। মডেল কোশ্চেন নাম্বার 14 আলোচনা করবো আমরা। ইংরেজিতে প্রি হিস্ট্রি কথাটি প্রথম ব্যবহার করেন অপশান সিতে ড্যানিয়েল উইলসন। 2 নম্বরে প্রায় ঐতিহাসিক যুগের উদাহরণ হলো অপশান বিতে হরপ্পা সভ্যতা। 3 নম্বরে রেডিও কার্বন ডেটিং পদ্ধতি আবিষ্কার করেন অপশান ডিতে উইলার্ড ফ্রাঙ্ক লিবি। 4 নম্বরে বিশ্বের প্রাচীনতম শিলালিপি পাওয়া গেছে অপশান এতে ইরানের বেহিস্তানে। 5 নম্বরে ভারতে পুরাণের সংখ্যা অপশান সিতে 18টি। 6 নম্বরে ইতিহাসের বিজ্ঞানসম্মত ব্যাখ্যার জনক হলেন অপশান বিতে ঠুকি ডিডিস। 39 নম্বর সরি 7 নম্বরে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি রচনা করো। 1 নম্বরে James Mill, John Stuart Mill, option বিতে সাম্রাজ্যবাদী ঐতিহাসিক। 2 নম্বরে ক্রিস্টোফার হিল, রজনীপ্রভা দত্ত, ডিতে মার্ক্সবাদী ঐতিহাসিক। র্যাঙ্কে হোগেল অপশান এতে যুক্তিবাদী ঐতিহাসিক। এরিক হবসবন ও রণজিৎ গুহ নিম্নবর্গীয় ঐতিহাসিক। অপশান এটাই ঠিক। 8 নম্বরে কিরান ও সাদাইন গ্রন্থের লেখক অপশান এতে আমির খসরু। সুলতানদের আনুকল্যে বা আতঙ্ককে ভয় না পেয়ে ইতিহাস সাধনা করেছেন অপশান এতে মোহাম্মদ ইসামি। 10 নম্বরে আর্নল্ড টয়েনবির মতে চক্রাকার যুগে পরিবর্তনের তিনটি স্তর হল অপশান বিতে জন্ম, বৃদ্ধি, ধ্বংস। 11 নম্বরে রোমান সাম্রাজ্যের হৃদয় বলা হয় অপশান সিকে ও ভূমধ্যসাগরকে। 12 নম্বরে সুবিশাল রোমান সাম্রাজ্য ইউরোপের মধ্যে পশ্চিম ও পূর্বে বিস্তৃত ছিল, পশ্চিম স্পেন ও ব্রিটেন থেকে এশিয়া মাইনর। 13 নম্বরে প্রিন্সপেট হলো অপশান সিতে অগাস্টাসের।
অগাস্টাস সিজার রোমান সম্রাট হয়েছিলেন অপশান এতে 27 খ্রিস্টপূর্বাব্দে। 15 নম্বরে অক্টাভিয়ান নামে পরিচিত ছিলেন অপশান সিতে অগাস্টাস সিজার। 16 নম্বরে কোন রোমান সম্রাট রোমে প্রিন্সেপস বা প্রধান নাগরিক উপাধি নেন? অপশান বিতে অগাস্টাস সিজার। 17 নম্বরে কোন গ্রন্থে উপমহাদেশের সঙ্গে রোমানদের বাণিজ্যের কথা জানা যায়? অপশান বিতে Periplus of the Erythraean Sea. 18 নম্বরে কুষাণ সাম্রাজ্যের আর্থিক সমৃদ্ধির অন্যতম কারণ অপশান সিতে ভারত রোম বাণিজ্য। 19 নম্বরে ভারত রোম বাণিজ্যের সুবাদে রোমের বণিকরা দক্ষিণ ভারত থেকে নিয়ে যেত অপশান বিতে মশলা। 20 নম্বরে বিবৃতি এতে স্পার্টার পতন অনিবার্য হয়ে পড়ে কারণ আর 464 খ্রিস্টপূর্বাব্দে একটি বড় হেলট বিদ্রোহের জন্য। অপশান এতে এ ও আর উভয় ঠিক, আর হলো এ এর সঠিক ব্যাখ্যা। নেক্সাম আইন হলো অপশান বিতে ঋণ পরিশোধে অক্ষম হয়ে দাসে পরিণত হওয়া। 22 নম্বরে রোমে উৎপাদন প্রক্রিয়া ছিল অপশান এতে কৃতদাস নির্ভর। 23 নম্বরে অ্যারিস্টটলের ভাষায় কৃতদাস ছিল অপশান এতে জৈব যন্ত্র। 24 নম্বরে ইনিড রচনা করেছেন অপশান সিতে ভার্জিল। 25 নম্বরে ভিলিকাসরা ড্যাশ বিভাগে তত্ত্বাবধান করতেন অপশান বিতে কৃষি। 26 নম্বরে মেন are the police কথাটি বলেছেন অপশান বিতে থুকিডিডিস। 27 নম্বরে প্লেটোর মতে একটি আদর্শ পুলিশের জনসংখ্যা হওয়া উচিত অপশান বিতে 5000। 28 নম্বরে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি নির্বাচন করো। 1 নম্বরে জুরি আদালত, অপশান ডিতে হেলাইয়া। 2 নম্বরে এথেন্সের সমিতি, অপশান সিতে অ্যাগলেজিয়া। 3 নম্বরে স্পার্টার সমিতি, বিতে অ্যারিওপাগাসের কাউন্সিল, আর 4 নম্বরে এথেন্সের পরিষদ, এতে অ্যাপেলা। অপশান বিটাই ঠিক। 29 নম্বরে স্পার্টার সমিতি হবে অ্যাপেলা আর এথেন্সের পরিষদ হবে অ্যারিওপাগাসের কাউন্সিল। তারপরে রয়েছে 29 নম্বরে মহাজনপদগুলির উদ্ভব হয় অপশান সিতে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে। 30 নম্বরে ষোড়শ যে মহাজনপদগুলির মধ্যে সবচেয়ে শক্তিশালী চারটি মহাজনপদ হলো অপশান ডিতে কৌশল, বৎস, অবন্তী, মগধ। 31 নম্বরে ষোড়শ মহাজনপদের মধ্যে যেটি দক্ষিণ ভারতে অবস্থিত অপশান এতে অশ্বক। 32 নম্বরে ইন্ডিকা গ্রন্থের রচয়িতা হলেন অপশান এতে মেগাস্থেনিস। 33 নম্বরে ম্যাসিডোনিয়া শক্তিশালী রাজতন্ত্রের প্রতিষ্ঠাতা করেন আলেকজান্ডার, অপশান সিতে দ্বিতীয় ফিলিপ। 34 নম্বরে কোন গ্রন্থে চোলদের উল্লেখ রয়েছে? অপশান এতে পেরিপ্লাস অব the Erythraean সিতে। 35 নম্বরে যে চোল নৃপতির দাপটে বঙ্গোপসাগর চোল হ্রদে পরিণত হয়েছিল অপশান সিতে প্রথম রাজেন্দ্র চোল। 36 নম্বর বিবৃতি 1, শান্তি প্রতিষ্ঠার জন্য প্রণীত প্রাচীন রোমান আইন প্যাক্স রোমানা নামে পরিচিত ছিল। বিবৃতি 2 এ প্যাক্স শব্দের অর্থ হল শান্তি বা পিস। উপরিউক্ত বিবৃতি দুটি সাপেক্ষে নিম্নলিখিত বিকল্পগুলি থেকে সঠিক উত্তর নির্বাচন করো। সঠিক উত্তর হল বিবৃতি 2 হল বিবৃতি 1 এর কারণ।
37 নম্বরে ঐতিহাসিক ভিনসেন্ট আর্থার স্মিথ ভারতের নেপোলিয়ন বলে অভিহিত করেছেন অপশান বিতে সমুদ্রগুপ্তকে। 38 নম্বরে আমি এলাম, আমি দেখলাম, আমি জয় করলাম উক্তিটি করেছেন অপশান ডিতে জুলিয়াস সিজার। 39 নম্বরে the magnificent নামে পরিচিত অটোমান সুলতান হলেন অপশান এতে সুলতান সুলেমান। 40 নম্বরে মোগল সম্রাটদের মধ্যে আলমগীর উপাধি পান অপশান ডিতে ঔরঙ্গজেব। এরপরে আমি মডেল সেট নাম্বার 15 আলোচনা করছি। 1 নম্বরে প্রাগ ঐতিহাসিক যুগের ইতিহাসের প্রধান উপাদান হলো অপশান ডিতে জীবাশ্ম। বিবৃতি 1, প্রায় ঐতিহাসিক যুগ বলতে বোঝায় সেই যুগকে যে যুগে লিখন পদ্ধতি বা লিখিত উপাদানের অস্তিত্ব থাকলেও আজ অবধি তার পাঠোদ্ধার সম্ভব হয়নি। বিবৃতি 2, হরপ্পা সভ্যতাকে বলা হয় প্রাক ঐতিহাসিক যুগের সভ্যতা। উপরোক্ত বিবৃতি দুটির সাপেক্ষে নিম্নলিখিত বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করো। সঠিক উত্তরটি অপশান বিবৃতি 2 হলো বিবৃতি 1-এর কারণ। 3 নম্বরে প্রায় ইতিহাসের যুগে কোন লিখিত উপাদানের ব্যবহার প্রচলিত ছিল? অপশান এতে লিপি। 37 নম্বরে ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ, না সরি 3 নম্বর তো, এরপরে 4 নম্বরে বিবৃতি এতে মধ্যপ্রস্তর যুগের হাতিয়ারগুলি মাইক্রোলিথ নামে পরিচিত ছিল কারণ আর মধ্যপ্রস্তর যুগের হাতিয়ারগুলি ছিল ক্ষুদ্রাকৃতির। নিচের কোন বিকল্পটি প্রদত্ত বি বিবৃতি ও আরটি সঠিকভাবে ব্যাখ্যা করো। অপশান এটাই ঠিক, এ ও আর উভয়ই সঠিক এবং আর হলো এ এর সঠিক ব্যাখ্যা। 5 নম্বরে নিম্নলিখিত কোন রাজা হাতিগুম্ফা লিপি উৎকীর্ণ করেছিলেন? অপশান সিতে খারবেল। 6 নম্বরে গিলগামেশ মহাকাব্যটি যে ভাষায় লিখিত? অপশান এতে সুমেরীয় ভাষায়। 7 নম্বরে আধুনিক ইতিহাস তত্ত্বের জনক বলা হয় অপশান ডিতে র্যাঙ্কেকে। 8 নম্বরে সুলতানি যুগের শ্রেষ্ঠ ঐতিহাসিক বলা হয় অপশান এতে জিয়াউদ্দিন বরণীকে। 9 নম্বরে মধ্যযুগে ইতিহাস চর্চার অন্যতম প্রধান ভাষা ছিল অপশান সিতে ফার্সি। 10 নম্বরে কালের প্রতিটি আবর্তন কী হিসেবে চিহ্নিত হয়? অপশান ডিতে যুগ। 11 নম্বরে প্রাচীন কিংবদন্তি অনুসারে ল্যাটিয়ামের বৈধ রাজা একে হত্যা করে তার ভাই আমুলিয়াস সিংহাসন দখল করে নেন। আমুলিয়াস তার ভাইঝির দুই যমজ শিশুপুত্র রোমুলাস ও রোমাসকে টাইবার নদীতে নিক্ষেপ করে হত্যার আদেশ দিয়েছিলেন, কিন্তু সৌভাগ্যক্রমে তারা বেঁচে যান এবং টাইবার নদীর তীরে বি খ্রিস্টপূর্বাব্দে রোম নগরী তৈরি করেন। অপশান এতে এ হলো নুমিটোর, বি হলো 735 খ্রিস্টপূর্বাব্দ। 12 নম্বরে রোমান সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয় অপশান ডিতে জুলিয়াস সিজার। 13 নম্বরে রোমের সমাজ ব্যবস্থায় মর্যাদাপূর্ণ মানুষ যে নামে পরিচিত ছিল অপশান এতে প্যাট্রিশিয়ান। 14 নম্বরে অগাস্টাস সিজার কোন সময় রোমের সিংহাসনে বসেন? অপশান সিতে 27 খ্রিস্টপূর্বাব্দে। 15 নম্বরে রোমের কোন সম্রাট দ্বিতীয় রাজধানী প্রতিষ্ঠা করেন? অপশান বিতে কনস্ট্যান্টাইন। 16 নম্বরে টেট্রাকি বা চার সম্রাটের শাসন কে চালু করেন? অপশান সিতে ডায়োক্লেশিয়ান। 17 নম্বরে চুন সুরকি বা সিমেন্ট আবিষ্কারের আগে যে যৌগ তৈরি করে স্থাপত্যকর্মের দৃষ্টান্ত রোমান স্থপতিরাই বিশ্ববাসীকে শিখিয়েছেন, সেটি হলো অপশান সিতে পোজোলোনা। 18 নম্বরে ভারতের গান্ধার ভাস্কর্যে যে শিল্পের প্রভাব লক্ষ্য করা গিয়েছিল তা হলো অপশান এতে গ্রিক রোমান। 19 নম্বরে রোমানরা বর্বর বলে অভিহিত করত অপশান সিতে টিউটন উপজাতিদের। 20 নম্বরে রোমের দাস যোদ্ধারা যে নামে পরিচিত ছিল অপশান ডিতে গ্ল্যাডিয়েটর। 21 নম্বরে স্পার্টাকাসের নেতৃত্বে যে সময় দাস বিদ্রোহ হয় অপশান বিতে 73 খ্রিস্টপূর্বাব্দে। গ্রিসের সর্বপ্রথম দাস বাজার গড়ে উঠেছিল অপশান বিতে কিওসে। 23 নম্বরে কৃতদাসদের শ্রমের ভিত্তিতে গড়ে ওঠা অর্থনীতিকে বলা হয় অপশান ডিতে দাস অর্থনীতি। 24 নম্বরে মুক্তিপ্রাপ্ত কৃতদাসদের বলা হতো অপশান বিতে লিবার্টাস। 25 নম্বরে রোমের কৃষি অর্থনীতি, শিল্প ও বাণিজ্য অর্থনীতি পরিবর্তিত হয় কারণ অপশান সিতে কৃতদাসদের শ্রমে। 26 নম্বরে নগর রাষ্ট্রের অপর নাম অপশান সিতে পোলিস। 27 নম্বরে গ্রিসের গণতান্ত্রিক পুলিশের শ্রেষ্ঠ উদাহরণ হলো অপশান এতে এথেন্স। 28 নম্বরে এথেন্সের বিদেশিরা পরিচিত ছিল অপশান সিতে মেটিক নামে। 29 নম্বরে রামায়ণে কতগুলি জনপদের উল্লেখ আছে? অপশান বিতে 27টি। 30 নম্বরে ষোড়শ মহাজন পদের মধ্যে যেটি দক্ষিণ ভারতে অবস্থিত সেটি অপশান ডিতে অশ্বক। 31 নম্বরে মহাজন পদগুলির মধ্যে অধিকাংশই ছিল অপশান এতে রাজতান্ত্রিক। 32 নম্বরে মৌর্য বংশের শেষ সম্রাটের নাম হলো অপশান সিতে বৃহদ্রথ। 33 নম্বরে ম্যাসিডোনীয় সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন অপশান সিতে তৃতীয় অ্যামিন্টাস। 34 নম্বরে চোল প্রশাসনের ব্রাহ্মণ্য অধ্যুষিত সমাবেশকে বলা হতো অপশান ডিতে সভা। 35 নম্বরে চোল শাসকরা তাদের রাজকীয় প্রতীক হিসেবে কী ব্যবহার করতেন? অপশান সিতে বাঘের প্রতীক। 36 নম্বরে রোমান সাম্রাজ্য ব্যবস্থায় সাধারণ মানুষ পরিচিত ছিল যে নামে? অপশান সিতে প্লেবিয়ান। 37 নম্বরে গুপ্ত যুগের শ্রেষ্ঠ বিজ্ঞানী ছিলেন অপশান বিতে আর্যভট্ট। 38 নম্বরে জাপ্তি প্রথা প্রবর্তন করেন অপশান বিতে টোডরমল। 39 নম্বরে অটোমান সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন অপশান ডিতে ওসমান। তাহলে এই ভিডিও লাস্ট প্রশ্ন, সমকাল অনুযায়ী যুদ্ধগুলিকে সঠিক ক্রমে সাজাও। শীতে পানিপথের প্রথম যুদ্ধ, খানুয়ার যুদ্ধ, পানিপথের দ্বিতীয় যুদ্ধ, হলদিঘাটের যুদ্ধ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।